জয় পরম দয়াল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আজকে estoprasanga শুরু করছি। মাখন খাওয়ানো, ঠাকুরকে মাখন খাওয়ানোর কথা আচার্যদেব কি বললেন, আসুন একটি ঘটনার মধ্য দিয়ে সেটা আমরা শ্রবণ করি। জয়। এটা আলোচনা পত্রিকার, এটাও চোদ্দশো উনত্রিশ সনে। একদিন প্রসঙ্গ তুলে আচার্যদেব আমাদের প্রতি বলছেন, আমরা ঠাকুরকে ধরেও ধরিনি, এরকম প্রচুর মানুষ থাকতে পারি আমাদের মধ্যে। বলছেন যে এরকম প্রচুর মানুষ আমাদের মধ্যে থাকতে পারি যারা আমরা ঠাকুরকে ধরেও ধরিনি, মানে দীক্ষা নিয়েও তার প্রতি পুরোটা বিশ্বাস আমাদের নেই। এরকম প্রচুর মানুষ থাকতে পারে আমাদের মধ্যে। একদিন আমরা আছি, কালকে নাও থাকতে পারি। আজকে আছি বলে কালকে যে থাকতে হবে তার মানে নেই। ভাবেন আগে জিনিসটা কত সহজ। আজকে আছি, কালকে যে থাকবো তার কোনো মানে আছে? এই এখন আমি estoprasanga করছি, আমি যে কাল আবার এই দুনিয়াতে থাকবো তার কি কোনো মানে আছে? আজকের দিনটাই আমার হয়তো শেষ। আচার্যদেব তো সবসময় বলে যে সবসময় আমাদের ভাবতে হয় আজকের দিনটাই আমার জন্য আজকের শেষ দিন, তাই আজকের দিনটা আমি পুরোটা ঠাকুরের জন্য সঠিকভাবে বাঁচি। কালকে যদি ঘুম ভেঙে দেখি যে আমি আরেকটা দিন পেলাম, ঠাকুরকে thanks বলতে হয়, ঠাকুরকে ধন্যবাদ জানাতে হয় যে আমি আরেকটা দিন সুযোগ পেলাম, আজকের দিনটাও আমি তোমার মতন হয়ে চলি নিজেকে নিয়ে। এইভাবে আচার্যদেব কিন্তু আমাদের অনুপ্রেরণা দিয়ে থাকেন। প্রত্যেক দিনটাই ভাবতে হয় আজকে, আজকের জন্য আমার এই দিনটা শেষ দিন, তাই আজকে আছি কালকে যে থাকবো তার কোনো মানে নেই। ভাবেন আগে জিনিসটা কত সহজ। বছরখানেক আগের কথা, কয়েকজন দাদাকে দেখিয়ে, ওখানে একজন দাদা ছিলেন, তিনি দেখাশোনা করতেন। আজ তিনি নেই, এখন এনারা দেখাশোনা করছেন, কালকে এনারাও থাকবেন না, আরেকজন দেখাশোনা করবে। তিরিশ বছর আগে এখানে এলে আমার দাদুর সাথে লোকে কথা বলতো, তারপরে আমার বাবার সাথে বলতো। এখন আমাকে, আমি যুবক আছি, বাচ্চা আছি, তাই আমার সাথে বলছে। কালকে আমি থাকবো না, আমার ভাই বোন জগাই মাধাই কেউ থাকবে, তাদের সাথে কথা বলবে। চিরন্তন বলে কিছু নেই।
যা অনিত্যের আবর্জনা তাই নিয়ে এতলা উতলা কিসের আমাদের? নিছক তত্ত্ব নিয়ে আলাপ মানে বোকামি। তারপর প্রয়াত এবং বিখ্যাত এক চিত্র পরিচালকের বিষয়ে বলছেন, তার বউ লিখছেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কারণ মানে উনি মানে ওনার স্বামী এরকম করে মারা গেলেন, তাই তিনি ঈশ্বরকে বিশ্বাস করেন। তার স্বামী এরকম ভাবে কেন মারা গেলেন, তাই সেই তিনি তার ঠাকুরকে আর বিশ্বাস করেন না। আমি খুব প্রার্থনা করেছিলাম, আমি ভাবলাম কত মোটা দাগের মানুষ হবেন উনি, অত বড় একজন মানুষের বউ কত মোটা দাগের কথা বললেন যে আমি প্রার্থনা জানিয়েছিলাম, অথচ উনি মারা গেলেন, তার জন্যে ঈশ্বর নাই আর ঈশ্বরে আমার বিশ্বাস নাই। মানে আচার্যদেব অবাক হলেন যে এত বড় একজন বিখ্যাত পরিচালকের স্ত্রী ছিলেন তিনি, নাম বলেননি, পরিচালকের একজন স্ত্রী ছিলেন, অনেক মানে বড় মাপের বিখ্যাত। সেই পরিচালক মারা যাওয়াতে তার স্ত্রী এটা লিখেছিলেন যে আমার ঠাকুরের প্রতি কোনো বিশ্বাস নেই, কারণ অনেক প্রার্থনা জানিয়েছিলাম, কোথায় আমার প্রার্থনা তো ঠাকুর শুনলেন না, তিনি তো মারাই গেলেন। এটা শুনে আচার্য অবাক হলেন যে এত বড়, যার ভিতরে এত জ্ঞান বুদ্ধি, তারা এই ভাবনাটা ভাবে, মানে কিছু হলেই ঠাকুরের প্রতি দোষ। তখন আচার্যদেব কি বললেন শুনুন। তো উনি মারা গেলেন, তার জন্য ঈশ্বর নাই, ঈশ্বরে আমার বিশ্বাস নেই। তো তুমি রোজ কি তাকে মাখন খাওয়াতে? আচার্যদেব তখন তাকে এই কথাটা বললেন, এটা লেখাতে তিনি উত্তর দিলেন, তুমি রোজ কি তাকে মাখন খাওয়াতে, মানে ঠাকুরকে কি তুমি রোজ মাখন খাওয়াতে, তোমার ঈশ্বরকে, যে তোমার কথা শুনবেন তিনি? মানে আমরা মনে হয় ঠাকুরকে মানে আমার কথা শুনতেই হবে এমন একটা ভাবে আমার ঠাকুরকে আমি ইউজ করছি, যে তার মানে তখন আচার্যদেব বললেন, তুমি কি রোজ ঠাকুরকে মাখন খাওয়াতে নাকি যে তোমার উনি কথা শুনবেন, এমন কোনো কথা ছিল? সেটাও তো প্রশ্ন জাগতে পারে। আমরা ঠাকুরকে দেওয়ার বেলা চুনোপুটি, আবার কিছু না পেলেই, কিছু না হলেই ঠাকুরের দোষ, সেটাও তো প্রশ্ন জাগতে পারে। তুমি কি মাখন খাইয়েছ? নিজের অফিসে নিজের বসকে মানুষ খাওয়ায়, স্যার স্যার করতে থাকে যাতে কিছু ফেসিলিটি পায়। এটা তো সত্যি। আমরা বলে না তেলা মাথায় তেল দিতে থাকে, তখন স্যার স্যার করে থাকে, এটা খাওয়ায় সেটা খাওয়ায়, মানে সেখান থেকে যেন তার কোনো প্রমোশন হয়, তার জন্য টাকা ইনকাম হয়। আর ঠাকুরের বেলায় এসব আমরা করি করি না, কিন্তু দোষ দেওয়ার বেলায় উনি আগে।
ঈশ্বরকে কি তুমি স্যার স্যার করেছ যে তোমাকে ফেসিলিটি দেবেন? তাই নয় কি? তাই রেগুলার আমাদের কিছু না কিছু করতে হয়। আমি করব না, আবার পাবার বেলায় তার কাছে গিয়ে বসবো, প্রার্থনা করব, যে পেলাম না হয়ে গেল ঠাকুরের দোষ। নয়তো তোমার কথা কেন শুনতে যাবেন? তার জন্য রেগুলার কিছু না কিছু করতে হয়, নয়তো তোমার কথা কেন শুনতে যাবেন? তোমার কথা কেন ভাবতে যাবেন? তুমি কে হে? তুমি দীক্ষা নিয়ে কি তাকে সার্থক করেছো? আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে ঠাকুরকে সার্থক করেছি, কিন্তু ঠাকুরের দীক্ষা নিয়ে যে আমি সার্থক হলাম, আমার জীবনে আমি কতটা মানে পুণ্য কাজ করেছি তার জন্য এই জন্মে তাকে পেয়েছি, এটা আমরা ভাবি না। আমরা ভাবি আমরা মনে হয় দীক্ষা নিয়ে ঠাকুরকে সার্থক করলাম। দীক্ষা নিয়ে চলে চলে সার্থক হও, তোমার যোগ্যতায় দাঁড়াও, যে তোমার কথাটায় অন্তত ভাবতে পারে ঈশ্বরকে, যে আমার কথাটা অন্তত ঠাকুরকে ভাবাতে পারে, এমন করে নিজেকে আগে তৈরি করো, তোমার যোগ্যতাটা বাড়াও তার কাছে। যেমন আমাদের অফিসের কথা যে ঠাকুর বললেন, স্যাররাও কার জন্য ভাবে? যে বেশি স্যার স্যার করবে তার কথা মতন চলবে, স্যার যেই কাজগুলো দিবে চটপট করে সেই কাজগুলো করে দেবে, কখনো কাজে গাফিলতি দেখাবে না, সব কাজ বলার সাথে সাথেই একদম দ্রুততার সাথে করে। সেই অফিসের মালিক বলুন, স্যার বলুন, তারা কিন্তু সেই কর্মচারীর প্রতি দৃষ্টি থাকে, তাকে প্রমোশন করায়, মায়না বাড়িয়ে দেয়, করে তো তার প্রতি একটা অন্যরকম থাকে। তাহলে ঠাকুরের বেলায় আমরা কি করি? স্যার স্যার করি না ঠাকুর ঠাকুর করি? যে তুমি সব, তোমার কথা শুনবো, তুমি এভাবে চলতে বলেছো আমি এভাবেই চলবো, তুমি এভাবে আচরণ করতে বলেছো এই আচরণই করবো, তুমি এই এই খেতে বলেছো আমি এই এই খেবো খাবো, ওটা তো করি না। আর যখনই কিছু পাওয়ার আশা হবে, যখন একটা বিপদ হবে, ঠাকুরের সামনে দৌড়ে গিয়ে বসবো, কাঁদবো আর তার কাছে প্রার্থনা শুরু করে দেব। যখন তিনি দেবেন না, হয়ে গেল শেষ, আমার ঠাকুরের প্রতি কোনো বিশ্বাস নেই, অনেক কিছু চেয়েছি কোথায় পেলাম না তো। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। কিভাবে পাবো? ঠাকুর আমার জন্য ভাববেন কেন? তার জন্য তো আমার করতে হবে। তিনি যে যজন যাজন ইষ্টভীতি দিয়েছে, এগুলো কি সঠিকভাবে করছি? যজন করছি, যাজন করছি? করছি না। নিজেকে নিজে ঠাকুরের মতন তৈরি করছি না, কিন্তু আশা করছি ঠাকুর আমাকে সব দেবেন। ঠাকুরকে ভাবার জন্য, তার জন্য আমাকে কিছু রেগুলার করতে হবে, যাতে ঠাকুর আমাকে নিয়ে কিছু ভাবেন, আমার জন্য ঠাকুরের চিন্তা হয়।
আমাদের মতো চুনোপুটি মানুষ, তাদের জন্য একেবারে চিন্তায় বিভোর হয়ে থাকবেন। তাই আমাদের মতন চুনোপুটি মানুষকে ঠাকুর চিন্তা করবেন, তার জন্য আমাকে তৈরি হতে হবে, আমার যোগ্যতা বাড়াতে হবে। তার জন্যই তো ঠাকুর আলোচনা প্রসঙ্গে বারবার বলেন, যজন যাজন ইষ্টভীতির মতন মালই নেই। তোমরা এটা যদি সঠিকভাবে প্রতিদিন রেগুলারে, যে আচার্যদেব বললেন রেগুলার তার জন্য কিছু করো, কিছু করো তোমরা করো না, তার জন্য করতে হয়। রেগুলার যদি আমরা এই যজন যাজন ইষ্টভীতি রেগুলার সঠিকভাবে করি, ইষ্টভীতিটা সবাই কম বেশি করে, সঠিক হোক না হোক করে, জমাটাও দেয়, কিন্তু যজন যাজন কি করছি? ঠাকুরের বিষয়ে ভাববারই সময় নেই আমাদের, করা তো দূরের কথা। তাহলে কিভাবে ঠাকুর আমার কথা শুনবেন? এই যে আচার্যদেব বললেন যে কিছু করা থাকে, কিছু ভাগ্যের দৌলতে আমাদের অনেক সময় অনেক কিছু আমরা প্রাপ্তি আমাদের হয়ে যায়, অনেক কিছু থেকে আমরা রক্ষা পেয়ে যাই ভাগ্যের দৌলতে। কিন্তু যখন কিছু হয় না তখন ওই একজনকে আমরা দোষারোপ করি, সে হলো ঠাকুর। কেন? অফিসের স্যারের কাছে প্রমোশন পাওয়ার জন্য, স্যার যাতে আমাকে নিয়ে উতলা থাকে, আমাকে নিয়ে ভাবে, আমার জন্য কিছু করে, তার জন্য স্যার স্যার করতে থাকি, স্যারকে এটা খাওয়ায় সেটা খাওয়ায়, কিভাবে তার মানে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য। কখনো কি ঠাকুর ঠাকুর করি? ঠাকুর তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, তোমাকে নিয়ে থাকবো, তোমার কথা মতন চলবো। ঠাকুরের খুশি করার জন্য, ঠাকুর যাতে আমার দিকে বেশি দৃষ্টি দেয়, সব রোজ এটা সেটা এনে ঠাকুরের সামনে দিচ্ছি, ঠাকুরের যেটা যেটা খুশি হয়। ঠাকুর বলেছে লোক লোকের সাথে ঠাকুরের কথা বলতে, ঠাকুর খুশি হবে আমি রোজ যাজন করব, ঠাকুর খুশি হবে আমার আচরণে আমি রোজ এটা করব, ঠাকুর খুশি হবেন আমাকে এগুলো ত্যাগ করতেই হবে। এগুলো কখনো করি? তার দৃষ্টি আকর্ষণের জন্য কিছু করছি না, না পেলে ঠাকুরের দোষ, আবার পাওয়ার জন্য তার সামনে বসে থাকবো। কেন পাবো? তিনি যেভাবে যেটা করতে বলেন সেটা আমাদের করতে হয়। তাই তো আচার্যদেব বলেছেন, আপনি কি ঠাকুরকে রোজ মাখন খাওয়াতেন যে আপনার কথা ঠাকুর শুনবে? প্রশ্নটা তো এমনও হতে পারে যে আপনি রোজ ঠাকুরকে আমি মাখন খাইয়েছি, আমাকে সময় মতন যা চাইবো তাই দিতে হবে। রোজ মাখন খাওয়াতেন, এখন পেলেন না তাই আপনি খেপে গেলেন। আপনি কি খাওয়াতেন? তাই ঠাকুর বলেছেন কড়াই পাওয়ার জন্য, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। জয় বন্দে।